प्लेटफॉर्म नंबर टेन। कृपया ध्यान दें, गाड़ी संख्या तीन दो दो चार नौ अप शियालदा डानकुनी लोकल कुछ ही समय में प्लेटफॉर्म क्रमांक nine up Sealdah Balurghat Express will leave from platform number nine.
করবে এখানে ঘুমাবে? ঘুমাবে? আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, এটা কাকিমা, আর ওখানে মানু ঘুমোচ্ছে, তার সঙ্গে পুচকি আছে, ও ঢাকা পড়ে গেছে। যাই হোক, মাম উঠে যাও। এটা কোন জায়গা? বর্ধমান জংশন বলো। হ্যাঁ জংশন। তো চলো ওঠো।
Morning.
আর এটা হচ্ছে আমি এতক্ষণ ধরে ক্যামেরা করছিলাম। এই মুহূর্তে আমরা পৌঁছে গেছি এনজেপি স্টেশন। আর এনজেপি স্টেশনে পৌঁছানোর পরেই ঠিক দৃশ্যটা এরকম ছিল, তোমরা দেখতেই পাচ্ছ। পুচকেটা উঠে ট্রলি ব্যাগের ওপরে ঘুরে বেড়াচ্ছে। আর কিছু বলার নেই, চলো আমরা গুটি গুটি পায়ে এবারে বাইরে যাব। তারপরে আমাদের ক্যাব আছে ওখানে, ওখান থেকে আমরা ক্যাব ধরবো। চলো দেখতে থাকো। মলয়, মলয় বলছি কবে ফিরছো? কবে ফিরছো? হ্যাঁ হ্যাঁ, যা নিয়েছো মনে তো হচ্ছে এখন এক মাস।
এই মুহূর্তে আমরা এনজিপি স্টেশন, এখান থেকে আমাদেরকে যেতে হবে। এখন গাড়ির পার্কিংয়ে গাড়ি আছে, পার্কিং থেকে গাড়ি নিয়ে আমরা চলে যাব আজকে সিটং। আজকের আমাদের মানে স্টে হবে সিটংয়ে। তো চলো যেতে যেতে কথা হচ্ছে। আর প্রচুর লাগেজ, টিমটা অনেকটা বড়, এগারো জনের টিম আছে এবারে।
भैया वो जो व्हाइट है ब्लू के अंदर में जो पोस्टर है जहाँ पे बैनर टंगा हुआ है।
আকাশে ঘন মেঘ, আর এদিকে ব্যাগ বাঁধা চলছে, এদিকে ম্যাডাম দেখছে,
মেঘ আমাদেরকে welcome করছে।
Welcome করছে, রাইট। আর এই যে সব দাঁড়িয়ে আছে একে একে, সব অপেক্ষা করছে কখন উঠবো কখন উঠবো। আর সত্যি কথা বলতে কি আমিও খুব অপেক্ষায় আছি যে কখন উঠবো কখন উঠবো। আচ্ছা,
দার্জিলিং যাচ্ছি।
দার্জিলিং প্রথমে কোথায় যাবে?
প্রথমে ওই তো সিটং।
সিটং। এইটা থাকবে ভিডিওতে। কি বললি আরেকবার ভালো করে বলতো,
বলছে মেসোমশাই ঘুমাচ্ছে আর লাল পড়ছে।
কপিরাইট হয়ে যাবে।
দেখতেই পাচ্ছ আমরা এখন ব্রেকফাস্টের জন্য একটু দাঁড়িয়েছি। ওই আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে দূরেতে, সাদা গাড়িটা। আর আমরা একটু চা বাগানে চলে এসেছি। আর দেখি তোমাদের একটু দেখায় চা বাগানটা। তো দেখতে থাকো, খুব সুন্দর, খুব সুন্দর একটা চা বাগান, একদম পুরো চাদর, সবুজ চাদরে মোড়া, এরকমই লাগছে। এই মুহূর্তে আমরা ব্রেকফাস্টের জন্য দাঁড়িয়েছি এইখানে। তো আমাদের প্রথমে যে স্যার চা খাবেন আর এনারা ম্যাগি খাবেন। তো এখন চলছে চায়ের প্রিপারেশন। দাদার দোকানের নাম কি গো?
सुमित।
Sumit tea stall.
हाँ जी।
ওকে, এখানে চলছে ম্যাগি। আর ওই যে গাড়ি, আমাদের গাড়িতে গরম গরম লুচি আছে, আলু ভাজা আছে, মিষ্টি আছে, ওটা আমি খাবো। আর আচ্ছা বিধান ভাই আমাদেরকে নিয়ে যাচ্ছে সুন্দরভাবে। বিধান ভাই নাম্বার वगैरह बोल दीजिए।
Eight four three six seven eight three four one six.
अच्छा लड़का है, एकदम बहुत बढ़िया है, धीर स्थिर है, ठीक है, अब अच्छा है।
পাহাড় মানেই স্নিগ্ধতা, পাহাড় মানেই সবুজ, পাহাড় মানেই দূষণমুক্ত একটা জায়গা। তার সঙ্গে মেঘেদের ছোঁয়া তো আছেই, যেন মেঘ আমাদের সঙ্গে লুকোচুরি খেলছে সব সময়। চারিদিকে মেঘময় আকাশ, মাঝে মাঝে আসছে, ছুঁয়ে দিয়ে চলে যাচ্ছে। ঠিক ছোটোবেলায় আমরা যখন লুকোচুরি খেলতাম ঠিক সেরকম লাগছিল। তো যাই হোক, এই সবুজে ঘেরা পাহাড়, আমরা এই মুহূর্তে আছি কার্শিয়াংয়ে। এটা ভীষণ ভীষণ একটা ভালো লোকেশন এবং সত্যিই আমরা ওয়েদার পুরো ক্লিয়ার না পেলেও এই জায়গাটায় এসে আমরা মুগ্ধ হয়ে গেছি। এত সুন্দর একটা সকাল এইভাবে যে আমরা পাবো কখনো ভাবতেও পারিনি। সবাই ছবি তুলতে ব্যস্ত, কেউ সেলফি নিচ্ছে, কেউ নিজের মতন ছবি করছে। বাচ্চারা বেশ সুন্দরভাবে খেলাধুলা করে সময় কাটাচ্ছে। আর তার সঙ্গে আছে পাইনের জঙ্গল, দেখতেই পাচ্ছ একদম মেঘে ভরা পাইনের একটা জঙ্গল। এখানে বসার সুন্দর জায়গা আছে, খুব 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 সুন্দর একটা জায়গা। এই একটা বসার জায়গা তোমরা দেখতেই পাচ্ছ। তো যাই হোক, দেখতে থাকো Pillion Riders চ্যানেল, এরকম আরও ভিডিও আরও ইনফরমেশন তোমরা পাবে। সঙ্গে আরও একটা কথা বলি, আমরা যেখানে যাচ্ছি যা যা করছি সব ডেসক্রিপশন বক্সে আমি নাম্বার দিয়ে দেবো।
এই গাছটা খুব সুন্দরভাবে সাজানো আছে, এগুলোর বসার জায়গা, ডাউহিলাতে আড্ডা মারার জন্য দারুণ একটা জায়গা। কি সুন্দরভাবে করা আছে দেখো, খুব সুন্দর করা আছে। একে তো মানে কি বলো, পাইনের জঙ্গল, ও লেভেল লেভেল। তারপরে এরকম একটা বৈঠকখানা বলতে পারি আমরা, বৈঠকখানাই বলবো এটাকে। তার সঙ্গে এরকম ফ্রেম করা আছে ছবি টবি তোলার জন্য। সবাই ছবি টবি তুললাম, ছবিগুলো ইনস্টাগ্রামে পেয়ে যাবে সবাই। এখনও চলছে।
অনেকটা হাঁটতে হাঁটতে উঠলাম। এই হচ্ছে ঢাল। এই দেখো একটা সুন্দর ছবি তোলার জায়গা পেয়েছি, দারুণ। এই হচ্ছে অভিষেক হোমস্টে, আর অভিষেক ওখানে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, তোর নামবি না? নাম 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 সব নাম। মানু চলে চলে নাম খোল দিয়া, পিছেবেলা খুললো।
খোলা है।
ওকে, তো এরপর আমরা যাব, ঘুমাচ্ছিলাম গাড়িতে একটু, লাঞ্চ করব ব্যাস, তারপরে একটা টানা ঘুম, তারপরে দেখা যাক কি হয়। शादी का हो गया, एक साल हो गया कंप्लीट, तो अभी गिफ्ट मिल रहा है उसको। ठीक है एकदम सही है।
निकाल लीजिए।
Thank you.
Welcome.
यो त होइन, यसमा हाल्नु पर्ने रहेछ हौ चार्जर।
चलो अभिषेक, पसंद आए?
Thank you very much.
बस बस, चलिए।